বলুন এবং সবথেকে জুনিয়র যে খেলোয়াড় ঈশান কিষান বলুন, সেও যদি এখন খেলতো তাহলে কিন্তু ওটা বাউন্ডেশনটা একটা অন্যরকম হতো। সেই বাউন্ডেশনটা কি ছিল আপনাদের মধ্যে?
না, সবাই মানে যখন আমি ওদেরকে টিচিং করি সেই সময়টা খুবই ডিসিপ্লিন, তারপরে ওদের বন্ধুর মতোই আমাদের ওদের সাথে মিশি। এই যে পুরো ছ দিন ছিল, ছ দিন একসাথে খাওয়া দাওয়া ঘোরা সব কিছু একসাথেই হয়েছে, পুরো ফ্রেন্ডলি।
আর এই যে এই যে পদক জয়, যে পদক জয় কিন্তু খুব উত্তম। আমরা কিন্তু প্যারিস অলিম্পিকও দেখেছি, পদক জয়ের পর যে উচ্ছ্বাস, ভারতের জাতীয় পতাকা নিয়ে যে উচ্ছ্বাস, এবং এই উচ্ছ্বাসের পর কিন্তু মন প্রাণ থেকে কিন্তু বেরিয়ে আসে ভারত মাতার জন্য কিছু করতে পেরেছি। আপনাদের যে ছাত্রছাত্রীরা ছিলেন, যারা আপনার প্রশিক্ষণে প্রশিক্ষণ প্রাপ্ত এত বড় জায়গায় পেয়েছে, তাদের তাদের দিক থেকে তাদেরকে তো আনার একটা প্রচেষ্টা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে ওরা উপস্থিত হতে পারলেন না। তবে আপনি আছেন, আপনি ওদের ওদের অনুভূতিটা একটু বলে দিন, কি অনুভূতি ছিল ওদের মধ্যে?
ওদের তো খুবই আনন্দ হয়েছে ওরা, এবং ওইখানে ওরা যে জায়গায় পৌঁছে গেছে তো সেখানে ওদের খুব আনন্দ হয়েছে। ওদের অভিভাবকরাও গেছিলো, তারাও খুব আনন্দিত, এবং ওদের আনন্দই আমার আনন্দ।
আজকে কি আপনারা এসেছেন এখানে রানীগঞ্জে?
হ্যাঁ, আজকে আমরা ব্ল্যাক ডায়মন্ডে সকাল সাড়ে নটার সময় রানীগঞ্জে এসেছি,
প্রায় কতদিন পর্যন্ত এই যে পুরো ডিউরেশনটা কতদিন পর্যন্ত ছিল?
ষোলো থেকে কুড়ি তারিখ অবধি, ষোলোই সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত।
ষোলো থেকে কুড়ি অবধি। মোট মোট আটটা পদক জয়লাভ করেছেন তো?
মোট টোটাল দশটা,
টোটাল দশটা, তার মধ্যে গোল্ড কটা আছে?
গোল্ড আছে আটটা, রূপো আছে দুটো।
আচ্ছা, এই যেসব পার্টিসিপেন্টসরা ছিল ওখানে কোন কোন ক্যাটাগরিতে ছিল?
একটা eight to ten, ten to twelve, thirteen to sixteen, sixteen to eighteen, eighteen to twenty R sixty five to seventy, এই ক্যাটাগরিতে আমার স্টুডেন্টরা খেলেছে।
আচ্ছা শুভঙ্করবাবু, একটু আগে আর্থিক যে আর্থিক নিয়ে কথা উঠছিল, মানে আর্থিক যে সাহায্যে বা আর্থিক বা আর্থিক ব্যাপারটা, টাকা পয়সা ব্যাপারটা, আপনার যে ছাত্রছাত্রীরা রয়েছেন, যে আপনি প্রশিক্ষণ যাদেরকে দেন, তাদের বাড়ির আর্থিক অবস্থাটা কতটা? এই যে বড় জায়গায় পৌঁছালেন, এই বড় জায়গায় পেছনে পেছনে একটা তো আর্থিক অবস্থা একটা থাকা দরকার ভালো, এত বড় জায়গায় এত দূর পর্যন্ত যাওয়া, আপনি যখন নিজেই বললেন যে একটা নিজের মধ্যে থেকে সব কিছু করেছে ওরা এবং নিজের তাগিদাই কিন্তু আজ এত দূর পর্যন্ত গেছে, তা তাদের বাড়ির আর্থিক অবস্থাটা কীরকম এখন? ঠিক
না, তাদের বাড়ির আর্থিক অবস্থা সবই ঠিক আছে, কিন্তু মেন হচ্ছে যে কিছু স্টুডেন্ট আছে, সেটা বলবো না, যে পরের বছর হয়তো তারা যদি যেতে চায় সেক্ষেত্রে আমাকে সাহায্যের হাত বাড়াতেই হবে কারোর কাছে।
একদম ঠিক। এইটাই এটাই অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে, এখানে মানুষ কিন্তু কাজে কর্মে সবকিছু করে দেখায়, তবে কোথাও না কোথাও পিছু টান হয়ে পড়ে আর্থিক। আর আর্থিক সাহায্যের হাত কিন্তু শুভঙ্করবাবু বললেন যে আর্থিক সাহায্যের হাত যখনই প্রয়োজন হবে তখনই কিন্তু আর্থিক সাহায্যের হাত কিন্তু শুভঙ্করবাবু বাড়িয়ে দেবেন তার প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রছাত্রীরা যারা কিন্তু রয়েছেন। শুভবাবু, একটা বিষয় জানার চেষ্টা করব, আপনি ওখানে গেলেন, আপনি প্রশিক্ষণ দিয়েছিলেন, আপনার ছেলেরা বা মেয়েরা বলুন আপনার পদক জয়লাভ করলেন, পদক জয়লাভের পর যখন বাড়ি ফিরলেন, এখানে এসে কীরকম অনুভূতি হলো? রানীগঞ্জের আপনার কীরকম অনুভূতি, রানীগঞ্জে কি মানে আপনার কেউ রিসিভ বলুন বা অনুভূতিটা কেমন ছিল?
রানীগঞ্জে স্টেশনে যখন নামলাম, তো ওইখানে কিছু স্টুডেন্টের অভিভাবকরা এসেছিলো, তারা যেভাবে আমাদেরকে অভিবাদন জানালো বা সংবর্ধনা দিল, আমরা মানে আমাদের খুবই ভালো লেগেছে, খুব আনন্দিত আমরা তাদের সংবর্ধনায়।
শুভঙ্করবাবু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে খবর বাংলায় আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনি আপনি যে কাজ করছেন খুবই ভালো কাজ করছেন, আপনি প্রশিক্ষণ দিচ্ছেন, শেখাচ্ছেন ছেলে মেয়েদেরকে যোগাসন, কারণ যোগাসন শরীরের পক্ষে যতটা মূল্যবান ততটা কিন্তু একটা ফিউচারের ক্ষেত্র, ফিউচার যদি বানাতে চান তাহলে যোগাসন যে কতটা জরুরি শুভঙ্কর বাবুর কাছ থেকে পুরোটাই আমরা জানলাম। কিভাবে একজন ছেলে বা মেয়ে যাই হোক প্রশিক্ষণ যোগাসন যোগাসন শেখার পর শিখে এতদূর পর্যন্ত যেতে পারে, ভারতের নাম এবং বাংলার নাম শিল্পাঞ্চলের নামে যোগাসনের মধ্যে দিয়ে কিন্তু আজকে রানীগঞ্জের শিল্পাঞ্চলের নামও কিন্তু উজ্জ্বল হলো। অনেক অনেক ধন্যবাদ শুভঙ্কর বাবু আপনাকে।
শেষ করার আগে এই যে আমার ছাত্রছাত্রীরা যে এশিয়া প্যাসিফিক যে থাইল্যান্ডে যেটা হলো, তার জন্য আমি যাদেরকে কুর্নিশ জানাতে চাই যে এত বড় প্ল্যাটফর্ম যা দিতে পেরেছে, সেটা হচ্ছে ইউওয়াইএসএফ এর Sureshji, Jyoti ma'am, Indrarup sir, Nilanjana ma'am এবং প্রদীপ গুলিয়া স্যারকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একদম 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 আপনাকেও অনেক অনেক ধন্যবাদ খবর বাংলায় আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
এবং আপনাকেও আমার অসংখ্য।
আমরা শুনলাম, আমরা এই মুহূর্তে প্রশিক্ষক যিনি আছেন আমাদের সামনে রয়েছেন শুভঙ্কর হালদার, প্যারাডাইস ক্লাবের প্রশিক্ষক এবং যোগাসন শিখিয়ে আজকে তার ছাত্রছাত্রীরা এবং ছেলেমেয়েরা ভারতের নাম, শিল্পাঞ্চলের নাম বলুন এবং তথা রানীগঞ্জের নাম, যেখানে বসবাস করেন সেই রানীগঞ্জের নাম আজ কিন্তু উজ্জ্বল করেছেন। আমি আবারও একবার শুভঙ্কর বাবুকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আজকের মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।